তো বন্ধুরা, SIR form fill up করার সময় সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটি হলো লিঙ্কেজ দেখানোর এই অংশটি, এবং এই জায়গাতেই ফর্ম পূরণ করার সময় সবাই ভুল করছেন। বিশেষ করে এই সম্পর্কের জায়গাটি, এখানে কি লিখতে হবে সবাই কিন্তু ভুল করছেন, কারণ এই ঘরটিতে বিভিন্ন জনে বিভিন্ন মতের ফলে তৈরি হয়েছে কনফিউশন। আবার এই অংশটি থেকেই বিএলও অ্যাপের মাধ্যমে লিঙ্কেজ করা হবে। যদি ভুল লিঙ্কেজ হয় তাহলে আপনার ফর্মটি বাতিলও হতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ঘরটি পূরণ করার সঠিক পদ্ধতির জন্য বিএলওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে বিডিও অফিস থেকে সম্পূর্ণ অফিসিয়াল আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হলো সঠিকভাবে পূরণ করার সম্পূর্ণ নতুন পদ্ধতি। তো বন্ধুরা, এই ভিডিওতে সম্পূর্ণ অফিসিয়াল আপডেট অনুযায়ী কোন ঘরে কি কি লিখতে হবে, নতুন পদ্ধতিতে কি কি বলা হয়েছে আমরা বিস্তারিত জানবো। পাশাপাশি ছবি কেমন লাগাতে হবে মুসলিম সম্প্রদায়ের মহিলাদের ক্ষেত্রে সেটাও আমরা জেনে নেব এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। ইতিমধ্যেই আপনাদের এলাকায় বিএলওরা ফর্ম দিতে শুরু করেছে, প্রত্যেকে কিন্তু দুটি করে ফর্ম পাবেন। ইতিমধ্যেই অনেকের ফর্ম পেয়ে গেছেন এবং যারা এখনও পর্যন্ত ফর্ম পাননি তারাও কিন্তু কিছুদিনের মধ্যেই ফর্ম পেয়ে যাবেন। তো ফর্মের প্রথম চারটি ঘরে কোনো কিছু লেখার দরকার নেই, আপনাদের যেমন রয়েছে তেমনই রাখবেন। শুধুমাত্র এই যে সাম্প্রতিক ফটো সাটুন, এই জায়গাতে আপনাদের কিন্তু একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি বা স্ট্যাম্প সাইজের ছবি কিন্তু সাটিয়ে দিতে হবে এবং আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে হালকা রঙের অথবা সাদা রঙের, এমনই কিন্তু জানাচ্ছে বিডিও অফিস থেকে। পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মহিলাদের ক্ষেত্রে ছবিটা হবে ঠিক কপালের ওপর দিয়ে কাপড়টা যাবে এবং সেই কাপড়টি কানের পেছন দিয়ে চলে আসবে আবার সামনের দিকে, অর্থাৎ কান যেন দেখা যায় এমনই কিন্তু বলা হচ্ছে অফিস থেকে। কান ঢেকে যদি আপনারা ছবি তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটি বাতিলও হতে পারে। তো অবশ্যই কান সমেত কিন্তু সবাই ছবি তুলবেন এবং কানটা যেন অবশ্যই দেখা যায়। এবার কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমেই আপনাদের ঘরে লিখতে হবে আপনাদের জন্ম তারিখ। তো আপনাদের জন্ম তারিখ লিখতে হবে, প্রথমে তারিখ, তারপরে দাগ দিতে হবে অর্থাৎ অবলিক, তারপরে মাস, মাসের সংখ্যা এবং অবলিক, তারপর আপনাদের বছরের সাল সেটা কিন্তু দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে কিন্তু আপনাদের লিখতে হবে। এখানে XX মানে হলো আপনাদের জন্ম সাল যেটা রয়েছে সেই সালটা লিখে দেবেন ভোটার কার্ড অনুযায়ী বা জন্ম তারিখ যেখানে রয়েছে, যেমন অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট সেই অনুযায়ী কিন্তু লিখবেন, আধার কার্ড অনুযায়ী না লিখলেও কিন্তু হবে। তারপর আধার নম্বর যাদের যাদের রয়েছে তারা কিন্তু আধার নম্বর দিয়ে দিবেন, তারপর মোবাইল নম্বরটাও দিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এই ফর্মটি যার বা যে ভোটারের, তার কিন্তু নিজের বাবার নাম এই বাবার নামের ঘরে লিখতে হবে, অর্থাৎ পিতার নামের ঘরে কিন্তু প্রত্যেকে নিজে নিজের বাবার নাম লিখতে হবে। বাবা জীবিত থাক বা মৃত থাক প্রত্যেকে কিন্তু নিজে নিজের বাবার নাম লিখবেন এবং নামগুলো বাংলাতে লিখবেন, ইংরেজিতে কিন্তু লিখতে যাবেন না। যারা বিবাহিত মহিলা তারাও কিন্তু নিজেদের বাপের বাড়ির যে বাবা সেই বাবার নামটাই কিন্তু লিখবেন, কখনো স্বামীর নাম লিখতে এখানে যাবেন না। তারপর এই যে পিতার নাম যেটি লিখছেন সেই পিতা যদি 2025 সালের ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডটাই কিন্তু দিয়ে দেবেন। যদি মারা গিয়ে থাকেন তাহলে কিন্তু ভোটার কার্ড থাকবে না, তো জীবিত থাকলে তার ভোটার কার্ড থাকবে। 2000 25 সাল অনুযায়ী ভোটার কার্ডটা কিন্তু এই ঘরে লিখে দিতে হবে। তারপর একইভাবে মায়ের নাম, প্রত্যেকের নিজের নিজের মায়ের নামটা কিন্তু লিখবেন, জীবিত থাক বা মৃত থাক প্রত্যেকে লিখবেন এবং ইংরেজিতে লিখতে যাবেন না, পাশাপাশি লেট বা চন্দ্রবিন্দু দিয়ে সেটা কিন্তু লিখতে যাবেন না। যেমন নাম রয়েছে নর্মাল যে নাম সেই নামটা লিখবেন, জীবিত থাক বা মৃত থাক। এবং পাশাপাশি পরের ঘরে একই, মায়ের যদি ভোটার কার্ড থাকে 2025 সাল অনুযায়ী সেটা কিন্তু দিয়ে দিবেন। যদি মৃত হয়ে থাকে তাহলে ভোটার কার্ড থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ফাঁকা রেখে দেবেন। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা ফাঁকায় রেখেছি, বাবারও কোনো ভোটার কার্ড নেই, পাশাপাশি মায়েরও কোনো ভোটার কার্ড নেই এবং এই ফর্মটি যার তিনি কিন্তু বিবাহিত নন, তাই সেক্ষেত্রে কিন্তু স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে এই ঘরটা ফাঁকা রাখা হয়েছে এবং পাশাপাশি তার ভোটার কার্ডের নম্বরটা নেই। তো যারা বিবাহিত পুরুষ বা বিবাহিত মহিলা তারা তাদের স্ত্রী বা স্বামীর নাম লিখবেন, অর্থাৎ এটা যদি একজন বিবাহিত মহিলার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার স্বামীর নামটা কিন্তু এই ঘরে লিখতে হবে। কখনোই কিন্তু এই পিতার ঘরে বা অভিভাবকের ঘরে স্বামীর নাম লিখতে যাবেন না, স্বামীর নাম এই স্বামীর ঘরটায় কিন্তু লিখতে হবে যারা বিবাহিত মহিলা। এবং স্বামীর যদি ভোটার কার্ড যদি হয়ে থাকে 2025 সাল অনুযায়ী তাহলে ভোটার কার্ডের নম্বরটা এই ঘরে দিয়ে দেবেন। পাশাপাশি যারা বিবাহিত পুরুষ তারাও কিন্তু তাদের নিজের স্ত্রীর নাম কিন্তু এই ঘরে লিখে দেবেন এবং স্ত্রীর ভোটার কার্ড যদি থাকে দিবেন। যদি এখনও পর্যন্ত না হয়ে থাকে তাহলে এই ঘরটা ভোটার কার্ডের ঘরটা কিন্তু ফাঁকা রাখবেন। তো এতটা পর্যন্ত সবারই কিন্তু ক্লিয়ার রয়েছে। 2025 সালের তথ্য অনুযায়ী আপনাদের লিখতে হবে, মৃত থাক বা জীবিত থাক সবাই কিন্তু এইভাবেই লিখবেন। এবার চলে আসুন সবথেকে ভাইটাল এবং নতুন পদ্ধতি এখানে কিন্তু অ্যাড করা হচ্ছে বিডিও অফিস থেকে। এই যে লিঙ্কেজ করার ঘরটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকেই আপনাদের বিএলও অ্যাপের মাধ্যমে আপনাদের প্রত্যেকে কিন্তু লিঙ্ক করা হবে। লিঙ্ক করতে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা বাতিলও হতে পারে বা আপনাদের কিন্তু নোটিশের হিয়ারিংও ইস্যু হতে পারে। তো অবশ্যই এই ঘরটি কিন্তু প্রত্যেকেই ঠিকভাবে ফিল আপ করবেন। তো এই ফর্মটি যার, তার যদি নিজের নাম 2002 সালে থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে এই বাম দিকের ঘরগুলো কিন্তু ফিল আপ করতে হবে, পূরণ করতে হবে। আর এই ফর্মটি যার, তার নিজের নাম 2002-এ না থাকলে তার বাবা অথবা মায়ের অথবা ঠাকুরদার অথবা ঠাকুরমার, অর্থাৎ যেটা বাবার বাবা বা মুসলিম সম্প্রদায় হিসেবে দাদি বা দাদার নাম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে দিতে হবে। তো যাদের বাবার নাম বা মায়ের নাম 2002 সালে রয়েছে, অর্থাৎ দুজনেরই নাম যদি থাকে তাহলে অবশ্যই বাবার নামটা দেওয়ার চেষ্টা করবেন। তো বাবার নাম যেখানে রয়েছে সেই নামটা কিন্তু আপনাদেরকে এই ঘরে লিখে দিতে হবে। ঠিক থাক ভুল থাক 2002-এ যেমন থাকবে তেমনভাবে কিন্তু বাবার নামটা লিখে দেবেন। আপনাদের আমি সরাসরি দেখাবো 2025 সাল অনুযায়ী বাবার নাম সাজ্জাদ ইসলাম, কিন্তু 2002 সালে এনার কিন্তু বাবার নাম ছিল শেখ সাজ্জাদ ইসলাম। তো যেমনটা ছিল কিন্তু তেমনটা লিখতে হবে, ভুল থাকলে ভুলটা লিখতে হবে। এবার বিডিও অফিস থেকে যেটা বলা হচ্ছে নতুন কিন্তু আপডেট আসছে, এখানে যার নাম লেখা হবে অর্থাৎ বাবা বা মা বা বাবার বাবা অর্থাৎ ঠাকুরদা বা ঠাকুরমা যার কিন্তু এখানে নাম লিখবেন। নতুন করে আপডেট আসছে বিডিও অফিস থেকে যে ব্র্যাকেটে কিন্তু এখানে আবেদনকারীর যার নাম লিখছেন, অর্থাৎ এই যে আবেদনকারী এই ফর্মটি যার, তার যে ফ্যামিলি মেম্বারের নাম লিখছেন তার পাশে কিন্তু সম্পর্কটা উল্লেখ করে দিতে হবে। যদি আপনি বাবার নাম লেখেন তাহলে ব্র্যাকেটে বাবা লিখে দেবেন, যদি মায়ের নাম কিন্তু আপনাদের এখানে লিখে দেন তাহলে ব্র্যাকেটে মা লিখবেন। যদি ঠাকুরদার অর্থাৎ বাবার বাবা বা বাবার মা যদি লেখেন অর্থাৎ ঠাকুরমা যদি লেখেন সেক্ষেত্রে এখানে ঠাকুরমা বা দাদি কিন্তু অবশ্যই লিখে দেবেন। এটা লিখলে কিন্তু বিএলওদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের বিএলও অ্যাপে যখন লিঙ্কেজ করা হবে তখন কিন্তু এই সম্পর্কটার মাধ্যমে কিন্তু আপনাদের লিঙ্কেজ করা হবে। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু নতুন আপডেট এসছে যে এখানে কিন্তু যাকে আপনারা দেখাবেন, আপনার বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা যাকে দেখাবেন তাকে কিন্তু তার অবশ্যই সম্পর্কটা কিন্তু এখানে লিখে দেবেন। অর্থাৎ আপনার সাথে কি সম্পর্ক, আপনার ইনি বাবা হন না মা হন না ঠাকুরদা হন না ঠাকুরমা হন, সেটা কিন্তু অবশ্যই লিখতে বলছে বিডিও অফিস থেকে। এবং এটাই কিন্তু নতুন আপডেট আছে, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আছে। এইভাবেই নতুন করে কিন্তু নতুন পদ্ধতিতে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আপনি যাকে দেখাচ্ছেন তার নাম 2002 লিস্ট অনুযায়ী ওনার নামের পাশে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডটা কিন্তু দেখে দেখে হুবহু একদমই আপনাদের এখানে কিন্তু লিখে দিতে হবে। যদি থাকে 2002-এর লিস্টে যদি ভোটার কার্ড থাকে তাহলে অবশ্যই ভোটার কার্ডের নম্বরটা কিন্তু এই ঘরে লিখে দেবেন। এবং যদি এরকম ফাঁকা থাকে, অর্থাৎ এই যে এরকম যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে কিন্তু ফাঁকাই রেখে দিতে হবে। তারপর আপনার বাবা বা মা যার নাম আপনি এখানে দেখাচ্ছেন তার কিন্তু 2002-এর লিস্টে তার নামের পাশে একটা কিন্তু আত্মীয়ের নাম থাকবে, যে কোনো কিন্তু একটা আত্মীয়ের নাম থাকবে। এই যে আত্মীয়ের নাম এখানে যেটা থাকবে সেই আত্মীয়ের নামটা হুবহু যেমন থাকবে কিন্তু তেমনটাই আপনাদের লিখে দিতে হবে। যাই থাক, যেটাই থাকবে সেটাই কিন্তু আপনাদের লিখতে হবে। পাশাপাশি 2002 সালে কিন্তু যে সম্পর্ক থাকবে সেই সম্পর্কটাই আপনাদের কিন্তু লিখে দিতে হবে। অর্থাৎ এই যে আত্মীয়ের নামের পাশে যে সম্পর্ক থাকবে, পিতা হোক বা স্বামী হোক বা মাতা হোক, যেখানে কিন্তু থাকবে যেই সম্পর্ক থাকবে 2002-এর লিস্ট অনুযায়ী বিডিও অফিস থেকে বলা হচ্ছে হুবহু কিন্তু এখানে যা থাকবে সেটাই আপনাদের একদমই লিখে দিতে বলা হচ্ছে। বিডিও অফিস থেকে যা থাকবে সেটাই কিন্তু লিখতে হবে, ঠিকঠাক ভুল থাক আপনাদের সেটাই কিন্তু লিখতে হবে। আমরা আগের ভিডিওতেও জানিয়েছিলাম 2002 সালের লিস্টে যা থাকবে সেটাই কিন্তু লিখতে হবে। এবং এই মুহূর্তে বিডিও অফিস থেকেও সে একই কিন্তু আপডেট আসছে। অনেকে কিন্তু এখানে বলছেন এই যে আবেদনকারী যে রয়েছে সেই আবেদনকারীর সাথে এই যে এখানে যিনি রয়েছেন যাকে দেখানো হচ্ছে, যাকে লিঙ্ক দেখানো হচ্ছে তার এই সম্পর্ক কিন্তু লিখতে পারছেন, কিন্তু না, বিডিও অফিস থেকে যেটা বলা হচ্ছে ওইভাবে লিখলে সেটা ভুল হয়ে যাবে। বিডিও অফিস থেকে নতুন নিয়মে যেটা বলা হচ্ছে 2002-এর লিস্টে যা থাকবে সেটা লিখতে হবে। শুধুমাত্র আপনি যাকে এখানে লিঙ্কেজ দেখাচ্ছেন তার সাথে কি সম্পর্ক, অর্থাৎ তিনি আপনার কে হন, আবেদনকারী কে হন সেটা কিন্তু লিখতে বলা হচ্ছে। বাবা হন না মা হন না ঠাকুরদা হন না ঠাকুরমা হন সেটা লিখে দেবেন। এবং 2002-এ যেমনটা ছিল, আমরা যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম ঠিক সেইভাবে আপনাদের যাকে দেখাবেন তার নাম ঠিকঠাক ভুল থাক লিখে দেবেন। তার ভোটার কার্ড যদি 2002-এ থাকে ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। তার আত্মীয় যা থাকবে আত্মীয়ের নামটা লিখে দেবেন। সম্পর্ক যেটা ছিল 2002-এ ঠিক সেই সম্পর্কটাই কিন্তু আপনাদের লিখতে হবে। পিতা হোক, মাতা হোক, স্বামী হোক, যা থাকবে ভুল থাকলে ভুলটাই লিখতে হবে। তারপর আপনাদের জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, 2002-এ যে বিধানসভা ছিল সেই বিধানসভার নামটাই কিন্তু আপনাদের দেখে দেখে একদমই হুবহু এখানে লিখে দিতে হবে। বিধানসভার নম্বর যেটা থাকবে সেটা কিন্তু লিখে দেবেন। পাশাপাশি অংশ নম্বর, অংশ নম্বর মানে হচ্ছে এই যে ডান দিকে যেই পার্ট নম্বর বা অংশ নম্বর থাকবে সেটা কিন্তু দেখে দেখে হুবহু আপনাদের এখানে কিন্তু লিখে দিতে হবে। এবং তারপর আপনি যাকে এখানে দেখাচ্ছেন এই যে লিঙ্কেজ হিসেবে, তার নাম যত নম্বর সিরিয়ালে ছিল, অর্থাৎ যত এই যে ক্রমিক সংখ্যা, এটাকে বলা হচ্ছে সিরিয়াল নম্বর, এই যে সিরিয়াল নম্বর যততে ছিল সেই নম্বরটা কিন্তু হুবহু আপনাদের এখানে লিখে দিতে হবে। এবং তারপর আবেদনকারী এখানে সই যদি জানেন সই করে দেবেন, সই যদি না পারেন তাহলে টিপছাপ দিয়ে দেবেন। আর যদি আপনি এই মুহূর্তে অনুপস্থিত থাকেন তাহলে বাড়ির যে কোনো সদস্য কিন্তু আপনার হয়ে এখানে সই করবে বা টিপছাপ দিবে। শুধুমাত্র ব্র্যাকেটেও ওনাকে আপনার সাথে কী সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর এটা বিএলও যিনি রয়েছেন তাকে জমা দেবেন। এবং এটা হচ্ছে আপনার বাবা বা মা যদি থাকে 2002-এর লিস্টে, আপনার যদি নিজের নাম যদি না থাকে তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। আর যাদের 2002-এর লিস্টে নাম থাকবে তাদের কিন্তু এই যে বাম দিকের যেটা অপশান রয়েছে, এই যে লিঙ্কেজ করার বাম দিকের অপশানটা, তার যে 2002 অনুযায়ী যা নাম ছিল সেই নামটা কিন্তু হুবহু এখানে লিখে দেবেন। ঠিক থাক ভুল থাক, যদি আপনার বর্তমান নামের সাথে যদি না মেলে তাও কিন্তু আপনাদের 2002-এ যেমন নাম ছিল সেই নামটা লিখতে হবে, 2002-এ যে ভোটার কার্ড ছিল সেই ভোটার কার্ডটা লিখতে হবে। বর্তমানে আপনার ভোটার কার্ডের সাথে নাও মিলতে পারে, কিন্তু 2002-এ যেমন ভোটার কার্ড ছিল সেই ভোটার কার্ডটা লিখতে হবে। আত্মীয়ের নাম 2002 সাল অনুযায়ী যে আত্মীয় ছিল সেই আত্মীয়টা লিখে দেবেন। পাশাপাশি যে সম্পর্কটা ছিল ওই যে নামের পাশে যে সম্পর্ক থাকবে, স্বামী হোক পিতা হোক, সেই সম্পর্কটা হুবহু আপনাদের এখানে কিন্তু লিখে দেবেন। তারপর জেলার নাম, রাজ্যের নাম, পাশাপাশি বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নম্বর কত ছিল 2002-এ, সব ওই লিস্ট থেকে পেয়ে যাবেন। এবং হুবহু কিন্তু আপনাদের দেখে দেখে এটা লিখে দিতে হবে। তারপর অংশ নম্বর যেটা থাকবে ওই যে ডান দিকে অংশ নম্বর, এই অংশ নম্বরটাও দেখে দেখে আপনাদের লিখে দিতে হবে। আপনার নাম যত নম্বরে ছিল, যত সিরিয়ালে ছিল, সেই সিরিয়াল নম্বরটাও এইভাবে লিখে দেবেন। তো এটা হলো 2002-এ যাদের নিজের নাম থাকবে তারা বাম দিকের অংশটি ফিল আপ করবেন, ডান দিকের অংশটা ফিল আপ করবেন না। আর যাদের 2002-এ নাম থাকবে না তারা তাদের বাবা বা মায়ের, ঠাকুরদা বা ঠাকুরমার নাম দেখাবেন। শুধুমাত্র আপনাদের নতুন যেটা বলা হচ্ছে যে আপনাদের ব্র্যাকেটে লিখে দেবেন আপনার সাথে কি সম্পর্ক, সেটা কিন্তু অবশ্যই লিখে দিবেন। এইভাবে কিন্তু নতুন নিয়মে বলা হচ্ছে বিডিও অফিস থেকে ফর্ম ফিল আপ করতে। এবং পাশাপাশি ছবির সম্বন্ধে কিন্তু বলা হচ্ছে এই মুহূর্তে বিডিও অফিস থেকে ব্যাকগ্রাউন্ডটা সাদা অথবা হালকা রঙের হতে হবে। এবং আরও কিন্তু এখানে অনেকে প্রশ্ন করছেন যে এই যে বাবার যেটা ভোটার কার্ড রয়েছে 2025 সাল অনুযায়ী এবং 2002-এ যেটা ভোটার কার্ড ছিল সেটার সাথে কিন্তু অনেকেই না মিলতে পারে। তো অনেকে বলছেন যে ভোটার কার্ড মিলছে না, সেক্ষেত্রে কী করব? তো 2025 সাল অনুযায়ী আপনাদের বাবার যা ভোটার কার্ড সেটাই কিন্তু এখানে লিখবেন এবং 2002 সাল অনুযায়ী আপনার বাবা বা মার যার ভোটার কার্ড যেমন ছিল সেই ভোটার কার্ডের নম্বরটা কিন্তু হুবহু এখানে লিখে দিতে হবে। মৃত হলেও কিন্তু আপনাদের বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে এবং পাশাপাশি জীবিত হলে তো লিখতে হবে এবং লেট কিন্তু লেখা যাবে না, এমনই কিন্তু আপডেট আসছে এই মুহূর্তে বিডিও অফিস থেকে। তো বন্ধুরা, এটাই হচ্ছে এই মুহূর্তে নতুন নিয়মে নতুন পদ্ধতিতে বিডিও অফিস থেকে বলা এই SIR form পূরণ করার সম্পূর্ণ সঠিক পদ্ধতি। তো ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে বা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণের জন্য।